পিআরে জল ঘোলা করছে জামায়াত, ভোট ব্যাংক ভারী করতে দুর্বৃত্তদের আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না বললেন আসাদুজ্জামান রিপন। এত মানুষের যুব সমাবেশ পাইকগাছার ইতিহাসে জনসমুদ্রে পরিণত। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, খুলনার পাইকগাছায় vice chairman B N P Asaduzzaman Ripon বলেছেন, ভোট ব্যাংক ভারী করতে দলে কোনো দুর্বৃত্ত বা দুষ্কৃতকারীকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। পাইকগাছা পৌর শহীদ মিনার চত্বরে উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে আয়োজিত এক বিশাল যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশটি এতটাই জনসমুদ্রে পরিণত হয়েছে যে উপস্থিত নেতা কর্মীরা একে পাইকগাছার ইতিহাসের অন্যতম বৃহৎ যুব সমাবেশ হিসেবে উল্লেখ করেন। রিপন বলেন, গত পনেরো বছরে পতিত আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে প্রশাসন ও পুলিশ বাহিনীকে রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার বানিয়েছে। মিথ্যা মামলা, গুম, খুন, লুটপাট এসবের মাধ্যমে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। শেষ পর্যন্ত পাঁচ আগস্টের গণ আন্দোলনের মুখে পতন ঘটে সেই দলের। তিনি আরও বলেন, এখন তারা দেশ ছেড়ে পালিয়েছে, যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। দল ভারী করার নামে কোনো দুর্বৃত্তকে বিএনপিতে জায়গা দেওয়া হবে না।